এইবার কুরবানির ঈদ একবারে গরুর সাথে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
দৌড়াদৌড়ি হবে।
কুরবানির সাথে কুরবানির যেরকম অনেকগুলা কালার থাকে গাড়ি গরুর, সাদা কালা, এরপরে আপনার অনেকগুলা কালার লাল।
জি জি, আমরা আমরা জিক্সার এইরকমই থাকবে।
আমাদের জিক্সার মনোটন গুলো এইরকমই থাকে, অনেকগুলো সব ধরনের colour available.
জি, আর এটা হচ্ছে আপনার পুরো হুন্ডা গাড়ির কালেকশন, ঠিক আছে?
Honda collection, Honda collection, Honda Livo, এইটা পর্যন্ত।
এই যে দেখেন, পুরো হচ্ছে হুন্ডা গাড়ির কালেকশন, লিভো, তারপর হচ্ছে SP shine, Dream Neo, সব গাড়ি প্রত্যেকটা মানে মডেল রয়েছে অ্যাভেলেবেল, ঠিক আছে, হুন্ডা কোম্পানির।
SP shine, হ্যাঁ হ্যাঁ,
আমরা ভার্সন 2 দুইটা কালার দেখেন, এখানে দুইটা কালার রয়েছে। জিক্সার মনোটনের একটা ইয়ে আছে, এর সামনে হচ্ছে আপনার 4B আছে, 4B।
1 লক্ষ 6, 5, 3, 2, 1 এইরকমই থাকবে এগুলা প্রাইস।
আচ্ছা, লিভো গাড়ি আপনারা এই দামের মধ্যে।
হ্যাঁ, এটা আইডিয়া দিয়ে দিলাম, আর ডিসকাউন্ট ইনশাল্লাহ আসার পরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে আপনাদেরকে মা বাইক গ্যালারির চমৎকার আরেকটা ভিডিও দেব, নতুন আরেকটা কালেকশন দেব। আজকে ভিডিওগুলো অনেক বেশি স্পেশাল হবে এবং আপনারা সবাই জানেন যে সব থেকে বড় একটা কালেকশন আমরা যেই শোরুম থেকে দিতে পারি সেটা হচ্ছে মা বাইক গ্যালারি। আপনার বাজেট যতই থাকুক, আপনারা অবশ্যই প্রত্যেকটা বাজেট থেকে আপনারা এখান থেকে বাইক ক্রয় করতে পারবেন। আপনারা এখানে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। যারা যারা এখান থেকে বাইক ক্রয় করেন, বাইক ক্রয় করার পর হচ্ছে তিনটা ফ্রি সার্ভিস মা বাইক গ্যালারি আপনাদেরকে প্রোভাইড করে। পাশাপাশি হচ্ছে এই শোরুম থেকে হচ্ছে আপনারা শোরুমে আসার পর আসলে কোনো বাইকের প্রাইসগুলোই আসলে আপনারা জিজ্ঞেস করতে হয় না। প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা বাইকের মধ্যে হচ্ছে প্রাইস ট্যাগ লাগানো থাকে এবং প্রত্যেকটা প্রাইস ট্যাগে হচ্ছে আপনার বাইকের সকল ইনফরমেশন দেওয়া থাকে। এই শোরুমের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে আমি একটু শেয়ার করি, যারা যারা নতুন ভিডিও দেখবেন। সিলেট শাহপরান খাদিম চৌমুহনীর ঠিক পাশেই হচ্ছে এই শোরুমের অবস্থান। এবং আজকের কালেকশনে আপনাদেরকে একদম প্রত্যেকটা ব্র্যান্ডের ডিসপ্লে সহকারে আমরা আপনাদেরকে বাইকের ইনফরমেশন দেবো। আশা করি এই ভিডিওটা অনেক পছন্দ হবে এবং অবশ্যই যারা যারা ভিডিওগুলো দেখবেন আমাদের সাথে জানাবেন আসলে কে কোথায় থেকে দেখতেছেন। মামা আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা মামা, ভালো আছেন?
ভালো আছেন? জি। আচ্ছা, আমরা প্রথমে একটু অ্যাড্রেসটা একটু শুনি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট শাহপরান গেট, খাদিম চৌমুহনী রাজা কমপ্লেক্স।
ওকে, আজকে প্রচুর কালেকশন রয়েছে, আমরা আশা করি যে আজকে একটা কম দামের মধ্যে প্রত্যেকটা বাইকের একটা প্রাইস পাবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আজকে কম দামের মধ্যে তো অনেকগুলো বাইক আছে, আজকে সবচেয়ে মানে বড় গাড়িগুলোর মধ্যে আর কি কম বাজেটের মধ্যে গাড়িটা দিয়ে দেবো। এটা হচ্ছে GSX-R, খুব সুন্দর একটা কালারের গাড়ি।
আচ্ছা, GSXR হচ্ছে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
ইয়েলো কালার বা বাম্বেল বি কালার। আসলে মানে এই গাড়িটা রিসেন্ট কয়েকজন আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেছিলেন যে GSXR গাড়ি আছে কিনা। আমি বলেছিলাম যে কিছুদিন ওয়েট করেন এবং আমরা চেষ্টা করব যে আপনাদেরকে GSXR গাড়ির কালেকশনগুলো দেওয়ার জন্য, এবং আপনাদের মতামত নিয়েই কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা শোরুম থেকে এই ধরনের আপনাদের চাহিদা সম্পূর্ণ কালেকশনগুলো নিয়ে আসতে বা বের করে নিয়ে আসতে ইনশাল্লাহ। ওকে মামা, আমরা শুরু করি, প্রথম GSXR দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
ওকে,
এটা হচ্ছে গিয়ে মামা 2021 সালের মডেল।
ওকে, 2021 সালের মডেল।
গাড়িটা হচ্ছে আপনার একদম ফ্রেশ, কোনো দাগ স্পট নাই, এক হাতে চালাইছে মেইন মালিকের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট আছে, 2 বছর রেজিস্ট্রেশন করা গাড়িটা, রেজিস্ট্রেশন করা আছে বর্তমানে।
জি জি, 2 বছরের রেজিস্ট্রেশন করা। আচ্ছা, আমরা গাড়িটা সম্পূর্ণ কন্ডিশন এবং গাড়ির সম্পূর্ণ আউটলুকিংটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না এবং সরাসরি শোরুমে এসে গাড়িটা জাস্ট কথাবার্তা বলেই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সামনের টায়ারের কন্ডিশন দেখেন, আর বডির যে সামনের পার্টটা কোনো ধরনের স্ক্র্যাচ দেখতে, হ্যাঁ স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না।
নন স্ক্র্যাচ,
এখানে টাঙ্কিতে মনে হয় একটু ইয়ে আছে, আর কোনো ধরনের স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
সুতার দাগ।
আমরা এটার কাগজপত্র দামটা একটু জানবো, কত সালের মডেল একটু বলতেন।
এটা 2021 সালের মডেল, আর মাঝে আপনার 19,000 রান করছে গাড়িটা।
জি জি জি,
আর আমাদের আইসক্রিম প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3,65,000 টাকা। 65,000।
3,65,000 টাকা।
হ্যাঁ,
ওকে, আমরা এটা একটা ফিক্সড একটা দাম শুনবো এবং আশা করবো যে একটা ভালো একটা দাম হবে এটা।
ভালো দাম দিয়ে দেবো, যান 3.5 লক্ষ টাকা দিয়ে দিলাম।
জি, 3.5 লক্ষ, 3,50,000 টাকা দিয়ে।
হ্যাঁ, 3,50,000 টাকা দিয়ে দিলাম।
কাগজপত্র আবার একটু বলে দেন।
আপডেট 2 বছর রেজিস্ট্রেশন করা আছে গাড়িটা, আপডেট আছে।
ওকে, 2 বছরের রেজিস্ট্রেশন, 3,50,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট হচ্ছে আমরা আপনাদেরকে সুজুকির কিছু কালেকশন দেখাবো।
Suzuki Gixxer SF AFI ABS নিউ মডেল যেটা আছে, এটা
আচ্ছা, এই গাড়িটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার কত সালের মডেল?
2023 সালের মডেল।
23 সালের মডেল। ওকে, 23 সালের মডেল।
হ্যাঁ,
আর গাড়ির অনটেস্ট না কাগজ করা?
এটা হচ্ছে কি আপনার 2 বছরের কাগজ করা আছে গাড়িটা, 6,000 রান করছে গাড়িটা, 6,000 রান।
আচ্ছা, 2 বছরের কাগজ করা। ওকে ওকে ওকে, 6000 কিলোমিটার রানিং,
হ্যাঁ, 6,000 কিলোমিটার রান করছে গাড়িটা। এটা আমাদের আইসক্রিম প্রাইস হচ্ছে গিয়ে 3 লক্ষ 9, 2 বছর রেজিস্ট্রেশন করা, 3 লক্ষ 9।
3 লক্ষ 9।
গাড়িটা একদম ফ্রেশ, কোনো দাগ স্পট নাই।
ওকে, এই গাড়ি,
এটা 24 সালের মডেল বললেই চলে, মানে 23-এর লাস্টে কিনা হয়েছে গাড়িটা।
ওকে, বুঝতে পারছি। ওকে, সো এখন হচ্ছে আমরা প্রাইস শুনবো, কত টাকা দাম?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 2,95,000 টাকা, 95,000 টাকা।
2,95,000, 2,95,000 একদম ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 2,95,000 টাকা।
ওকে, 2,95,000 এই গাড়িটা আমরা নিতে হবে। তারপর হচ্ছে N160 পালসারের এই গাড়িটা, N সিরিজের যে গাড়ি, ওকে, 160 সিসির এই গাড়িটা আমরা কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
N160, N160, হ্যাঁ, 23 মডেল, 6,000। হুম
একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো দেখে, প্রত্যেকটা গাড়িগুলোই আমরা ফ্রেশ ফ্রেশ গাড়ি দেবো আপনাদেরকে।
হুম।
একদম কম চলা যে গাড়িগুলো রয়েছে বাজারে, বাছাই করা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
তবে আমি একটা কথা বলি, আমি যে ডিসকাউন্টটা দিতেছি বর্তমানে, আর শোরুমে আসার পরে ইনশাল্লাহ আপনাকে আরো চেষ্টা করবো আর মানে কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আরও কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা রয়েছে ভিডিওর শেষে আপনাদেরকে আমরা চমৎকার দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 23 মডেলের গাড়ি, 6,000 কিলো রান করছে, একদম ফ্রেশ একটা গাড়ি, অনটেস্ট অবস্থা আছে বর্তমানে গাড়িটা।
ওকে, গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটা দেখ, জি,
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে। এটা আমাদের আজকে স্ক্রিন প্রাইস হচ্ছে গিয়ে 2,26,000 টাকা।
2,26,000।
হ্যাঁ, 2,26,000 টাকা।
2,26,000 টাকা ফিক্সড এটা।
না, ডিসকাউন্ট অবশ্যই আছে, আমি যেটা ডিসকাউন্ট দিয়ে দিই 2,20,000।
জি, 2,20,000।
হ্যাঁ, 2,20,000 টাকা হলে নিতে পারবেন। আর শোরুমে আসলে তারা অবশ্যই ডিসকাউন্ট দেবো। আর
আরেকটা আপডেট মডেল দেখেন, এটার মডেলটা একটু বলেন।
এটা আবার এটা এই সেম গাড়ি, এটা এবিএস, এটা আবার ইয়ে এফআই এবিএস অন টেস্ট অবস্থায় আছে, এটা কাগজ করা, এটা অন টেস্ট,
আচ্ছা, এইটা হচ্ছে কাগজ করা আর এইটা হচ্ছে On test.
on test same গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আমরা জোড়া দুইটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে একসাথে, ঠিক আছে? এখন হচ্ছে এই গাড়ির কাগজপত্র একটু বলেন আমাদেরকে, কন্ডিশনটা দেখি।
এটা সেল দিছি, এটা কাগজ অন টেস্ট অবস্থায় আছে, 2023 মডেল, 8,000 কিলো।
কত রানিং এটা? 8,000 কিলোমিটার রানিং, ঠিক আছে? পিছনের টায়ারটা একটু দেখেন, ঠিক আছে? পিছনের টায়ার ফুল বডি, ঠিক আছে? এতটুকু অবস্থা। আমরা আর রানিং টানিং বলে দিছি, অন টেস্ট অবস্থা গাড়ি। আপনারা সিলেটের বাইরে থেকেও গাড়িগুলো নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, সিলেটের
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের গাড়িগুলো নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, আর আপনাদের নিজেদের জেলা কাগজ করানো ইজি হবে, কোনো সমস্যা নাই। আমরা একবারে ফিক্সড একটা প্রাইস আমরা একটু, জি
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড বলে দেবো, এই 2,78,000 টাকা ফিক্সড। হ্যাঁ, একদম ফিক্সড বলে দিলাম, জান।
2,78,000 ফিক্সড। ওকে ওকে।
2,95,000 আর 90 বলে লাভ নেই।
আচ্ছা, ইয়ামাহার কিছু গাড়ি আপনাদের
এই আমার গাড়ি আছে, এই দেন জিক্সারের সমাহার, আরো আছে অনেক আপডেট গুলা, মনোটন।
সবগুলো আমরা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি এক এক করে।
হ্যাঁ,
আমরা ভার্সন 2 দুইটা কালার দেখেন, এখানে দুইটা কালার রয়েছে। জিক্সার মনোটনের একটা ইয়ে আছে, এর সামনে হচ্ছে আপনার 4B আছে। 4B আমরা বিভিন্ন মডেল বিভিন্ন সেগমেন্ট নিয়ে দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে গিয়ে B2, FZS B2, ঠিক আছে?
জি, ভার্সন 2
এই ভার্সন 2 যেটা, এটা বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে, 2022 সালের মডেল, 22 সালের model, 10,000 kilo run.
2022 সালের মডেল, 10,000 kilometre running.
হ্যাঁ, 10,000 কিলোমিটার রানিং, 1,88,000 টাকা আমাদের আইসক্রিম প্রাইস, ঠিক আছে?
ওকে, 10,000 কিলোমিটার রানিং। আর
ডিসকাউন্ট দিয়ে 1,78,000 টাকা মাত্র।
1,78,000। ওকে ওকে ওকে। তারপর হচ্ছে
আর এটা হচ্ছে কি আপনার 21 মডেল।
21 মডেল, এটা কাগজ করা, অনটেস্ট অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা অনটেস্ট অবস্থায় আছে।
ওকে, অনটেস্ট অবস্থা আছে,
এটা হচ্ছে কি আপনার 11,000 কিলো রান করছে গাড়িটা, matte Blue, এটা হলো কি ব্লু কালার, আর অনটেস্ট অবস্থায় আছে।
11,000 kilometre running. okay,
আইসক্রিম প্রাইস হচ্ছে কি 1,78,000 টাকা, 78,000 টাকা, ডিসকাউন্ট 1,68,000 টাকা মাত্র,
1,78,000 ফিক্সড একটা বলেন, ফিক্সড 1,68,000 টাকা, ঠিক আছে।
মাত্র 1,68,000।
তারপর হচ্ছে আমরা মনোটন দেখাই, তিনটা মনোটন আছে, ঠিক আছে, তিনটা মনোটন।
মনোটন, হ্যাঁ, আরো দুইটা মনোটন আছে আমাদের সার্ভিসিং এ ওয়াশ হচ্ছে।
আচ্ছা, আরেকটা আছে। ওকে, মনোটন নিয়ে যাদের চাহিদা রয়েছে সরাসরি চলে আসেন। এইবার কুরবানির ঈদ একবারে গরুর সাথে হবে, ঠিক আছে, দৌড়াদৌড়ি।
হ্যাঁ, কুরবানির সাথে কুরবানির যেরকম অনেকগুলা কালার থাকে গরুর, সাদা কালা, এরপরে আপনার অনেকগুলা কালার লাল, আমাদের জিক্সার মনোটন গুলো এইরকমই থাকে, অনেকগুলো সব ধরনের কালার অ্যাভেলেবেল।
জি জি, আমরা জিক্সার এইরকমই থাকবে। জি জি, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে কি ম্যাট, ব্ল্যাক ম্যাট, 2022 মডেলের।
এখন হচ্ছে আমরা এইটা ব্ল্যাক ম্যাট কত? 23,
এটা 2022-এর লাস্টে কিনা হয়েছে, 8,000 কিলো রান করছে গাড়িটা, 2 বছরের ব্যাংক চালান দেয়া আছে, 12,000 টাকা সাথে ফ্রি, ঠিক আছে?
22 মডেল, 8,000 কিলোমিটার। ওকে ওকে ওকে, প্রাইস বলেন।
এই প্রাইস হচ্ছে কি 1,88,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,80,000 টাকা, 1,80,000।
1.80। ওকে, আপনারা এটা ব্যাংক চালান করা আসো, ঠিক আছে।
এইটা হচ্ছে কি লালটা, ঠিক আছে?
ওকে, এখন হচ্ছে মেরুন কালারটা দেখাই, মেরুন কালারটা একটু দেখ।
হ্যাঁ, মেরুন কালার, মেরুন কালার 2022 মডেল।
ওকে, 2022 সালের মডেল, মেরুন কালার। আর এটা রানিং কেমন হয়েছে?
হ্যাঁ, রানিং হচ্ছে কি আপনার 8,000 কিলো, অনটেস্ট অবস্থায় আছে, 1,78,000 টাকা আইসক্রিম প্রাইস, ঠিক আছে মামা?
অন টেস্ট গাড়িটা আমরা দেখতে পাচ্ছি 1,78,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা।
ঠিক আছে, আমরা 1,70,000। ওকে, আরেকটা মনোটন রয়েছে, মডেলটা একটু বলেন।
জিক্সার মনোটন, হ্যাঁ, ব্লু কালার, এটাই 2022 সালের মডেল।
22 মডেল।
হ্যাঁ, 2022 সালের মডেল, 6,000 কিলো রান করছে, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
ওকে, অন টেস্ট অবস্থায় এই গাড়ি আমরা পাচ্ছি।
হ্যাঁ, এটা,
দুইটা ইয়ে করা আপনার অন টেস্ট আছে, একটা হচ্ছে ব্যাংক চালান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে এই গাড়ির মডেলটা আর সবকিছু ডিটেলস বলেন, প্রাইসটা আমরা শুনবো।
এটার মডেল হচ্ছে কি 2022 সালের মডেল, আর কিলো হচ্ছে গিয়ে আপনার 6,000 কিলো রান করছে, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
জি,
আইসক্রিম প্রাইস হচ্ছে গিয়ে 1,83,000 টাকা।
1,83,000।
হ্যাঁ,
ওকে, এখন হচ্ছে আমরা আপনাদেরকে 4B দেখাই, চারটা 4B আমার আশেপাশে, ঠিক আছে। সবগুলা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার। আপনারা চারটা 4B দেখেন।
আরো দুইটা আছে মামা, এটা আরো দুইটা 4B,
আচ্ছা, সামনে আরো দুইটা হচ্ছে পাঁচটা, ঠিক আছে।
4B অভাব নেই, অ্যাভেলেবেল।
4B যাদের লাগবে চলে আসে, ঠিক আছে। এই দেখেন, এইখানে জোড়া হচ্ছে দুইটা পালসার রয়েছে। আমরা এক এক করে আমরা প্রাইস বলি। মামা এইটা শেষ করেন আপনি,
এটা 23 মডেল গাড়ি, এটা হচ্ছে, এটা বলে লাভ নাই মামা, এটা আসলে মেমো বানানো হচ্ছে, এটা ডেলিভারি হয়ে গেছে এই মুহূর্তে, ডেলিভারি হচ্ছে, মেমোটা বানানো হচ্ছে।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মেমো রেডি করা আছে, আমরা কাস্টমার রিভিউ দেবো একটু পর আপনাদেরকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার এবিএসটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা এবিএস 2021 সালের মডেল,
2021 মডেল, 21 মডেল রানিং কেমন বলেন?
13,000 রানিং, 13,000 রানিং, 1,76,000 টাকা আইসক্রিম প্রাইস।
13,000 রানিং, 1,76,000, 1,76,000 হচ্ছে আস্কিং প্রাইস। আমরা ফিক্সড কত পাচ্ছি?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনার 1,68,000 টাকা যান।
68, 1,68,000 অনটেস্ট অবস্থায় গাড়িটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া আপনার এসকানেট, শুধু এসকানেট, এটা 4B 2021 সালের, অনটেস্ট অবস্থায় আছে, 16,000 রান করছে গাড়িটা।
এক্স কানেক্ট 21 সালের মডেল, 16,000 রানিং।
হ্যাঁ, এটার দাম একদম কম, হ্যাঁ একদম কম, 1,38,000 টাকা মাত্র।
দাম করেন একবারে বলেন কত? শিওর 1,38,000।
হ্যাঁ, 1,38,000 4B ABS এসকানেট, ব্ল্যাক গাড়ির ডিমান্ড, ব্ল্যাক ডায়মন্ড।
এক্স কানেক্ট গাড়ি আপনারা 1,08,000, জি 1,38,000 দিয়ে আপনারা নিতে পারবেন। আর এখন হচ্ছে আরেকটা 4B দেখাই আপনাদের। আচ্ছা, প্রত্যেকটা 4Bর কন্ডিশন দেখেন, চকচক করতেছে একবারে।
অনেক ভালো, অনেক ভালো, কোনো দাগ স্পট নাই, কোনো দাগ।
জি, ওকে, সো এটা 23 মডেল,
এটা 23 মডেলের গাড়ি, 23 মডেল 4B, 17,000 kilo run করছে, ঠিক আছে মামা?
17,000।
হ্যাঁ, 1,78,000 টাকা অনটেস্ট অবস্থায় আছে, ফিক্স 1,70,000 টাকা।
ওকে, ফিক্স কত? 170।
এই যে পালসার আছে এবিএস, 21 মডেলের পালসার এবিএস, ডাবল ডিস্কের এবিএস,
ওকে, আমরা এখন হচ্ছে আপনাদেরকে এক জোড়া পালসার দেখাই। এটা হচ্ছে,
22 মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক, এটা 21, এটা 22,
এটা 22 মডেল। আচ্ছা, এইটা 21, এইটা 22। আর এটা রানিং কত?
11,000।
11,000 কিলোমিটার। গাড়িটার আপনারা টায়ারটা একটু দেখেন, ঠিক আছে, টায়ারটা একটু দেখেন। তারপর হচ্ছে আমরা গাড়ি অনটেস্টটা কাগজ, ওকে, অনটেস্ট অবস্থায় গাড়ি আছে।
অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে। চাইলে আমরা যে কোনো গাড়ি অনটেস্ট, যেগুলা গাড়িগুলো আছে, যে কোনো গাড়ি আমরা চাইলে আপনাদের রেজিস্ট্রেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে
আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন, চাইলে আপনারা নিজেরাই করতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে মামা, এখন হচ্ছে আমরা ফিক্সড একটা দাম শুনি।
এটার দাম হচ্ছে কি আপনার আমাদের আস্কিং প্রাইস হলো 1,63,000 টাকা।
1.63,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে গিয়ে 1,50,000 টাকা যান।
1.50।
হ্যাঁ, এটা 22-23 মডেল, সিঙ্গেল ডিস্ক পালসার, একদম আপডেটেড গাড়ি, 23-এর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
ওকে, তারপর এইটা হচ্ছে ওকে অনটেস্ট অবস্থা না,
1,68,000 টাকা।
1,68,000, 1,68,000 ফিক্সড এটা
হ্যাঁ, ফিক্সড প্রাইস হচ্ছে কি আপনার 1,60,000, 1,60,000।
1,60,000। ওকে, 1,60,000। আমরা মোটামুটি হায়ার সেগমেন্টের যে গাড়িগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিয়েছি।
হ্যাঁ, এখন আমরা হ্যাঁ
তারপর হচ্ছে আমরা এখন হচ্ছে মিড বাজেটের যে গাড়িগুলো রয়েছে এবং 100 cc, 100 cc, 110 cc প্রত্যেকটা গাড়িগুলো ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করবো।
হুন্ডারের কালেকশন দেখাই মামা, হুন্ডারের কিছু
গাড়ি দেখে প্রচুর কালেকশন ভাই, আমি এত collection.
Livo, Honda collection, Honda collection, Honda Livo,
আর এটা হচ্ছে আপনার পুরো হুন্ডা গাড়ির কালেকশন, ঠিক আছে?
এইটা পর্যন্ত।
এই যে দেখেন পুরো হচ্ছে হুন্ডা গাড়ির কালেকশন, লিভো, তারপর হচ্ছে এসপি শাইন, ড্রিম নিও, সব গাড়ি প্রত্যেকটা মানে মডেল রয়েছে অ্যাভেলেবেল, ঠিক আছে, হুন্ডা কোম্পানির।
হ্যাঁ, এসপি শাইন, হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আমরা শুরু করি, কিছু লিভো গাড়ি আমরা প্রাইস বলি সবাইকে।
কিছু ডিটেলস দিই। এটা হচ্ছে কি আপনার 21 সালের মডেল, 11,000 কিলো রান করছে।
11,000 কিলোমিটার।
হ্যাঁ, কাগজ অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে, ডিক্সের ডিক্স হাইড্রোলিক, ঠিক আছে।
আর কাগজ ফিক্স দাম বলে দেন।
এটা হচ্ছে কি আপনার 1,01,000 টাকা।
21 মডেল ফিক্স বলছেন দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, নেক্সট মেরুন কালার,
এইটা হচ্ছে গিয়ে আপনার এটা মেরুন কালার, লাল যেটা বলে আর কি, 8,000 কিলো রান করছে, 21 মডেলের।
21 মডেল।
হ্যাঁ, 1,03,000 টাকা।
আর কাগজ করা না।
ডিসকাউন্ট আছে না, অনটেস্ট। আমাদের 4টা গাড়ি অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে, আমরা কাগজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, তারপর এটা সাইকেলার।
হ্যাঁ, ছাই কালার এটা।
জি বলেন।
এটা হচ্ছে কি 21 মডেলের গাড়ি, এটা 15,000 রান, ঠিক আছে।
জি, 15,000 কিলোমিটার। ওকে, 15,000 কিলোমিটার। আর প্রাইস বলেন নাই।
এগুলা গাড়ি মনে করেন যে আপনার একদম ফ্রেশ, 1,06,000, 5, 3, 2, 1 এইরকমই থাকবে এগুলা প্রাইস।
আচ্ছা, লিভো গাড়ি আপনারা এই দামের মধ্যে প্রচুর ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আইডিয়া দিয়ে দিলাম, আর ডিসকাউন্ট ইনশাল্লাহ আসার পরে। হ্যাঁ, আর এই যে এই যেটা গাড়ি আছে এসপি শাইন, হ্যাঁ হুন্ডা এসপি শাইন, এটা 21 মডেলের গাড়ি, 10,000 কিলো রান, ঠিক আছে।
ওকে, সো এসপি শাইন 10,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, 1,06,000 টাকা।
ওকে, 1,06,000,
ডিসকাউন্ট দিয়ে যান 1,98,000 টাকা, শুধু 98,000, সরি শুধু 98।
1 লক্ষ।
এই ডিসকভারের সমাহার।
আচ্ছা ওকে, ডিসকভারের আপনার ডিসপ্লে দেখাই।
হ্যাঁ,
ডিসকভার এই সামনে মনে হয় এদিকে আছে আরো
সামনে রাইডার আছে, ইগনিটর আছে, কাগজ করা ইগনিটর আছে, গ্লামার আছে, অনেকগুলা গাড়ি।
প্রচুর রাইডার আছে। ওকে ওকে, ধৈর্য সহকারে থাকেন আপনারা, আমরা এক এক করে সব বলতেছি।
গাড়ি
আমার ডিসকভারের একটা আইডিয়া দেন, প্রাইস আইডিয়া দেন, আর মডেলগুলো বলেন।
ডিসকভার তো সব বলে লাভ নাই। আমি আইডিয়া মডেলগুলো হচ্ছে গিয়ে 21-22-এর মডেল ডিসকভার, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা গাড়ি 11,000, 12,000, 9,000 এগুলো রান থাকবে।
কাগজ করা কোনো গাড়ি আছে
ডিসকভার বর্তমানে এগুলো সব অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা, সিলেটের বাইরে থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই, কাগজ আমরা করে দেবো, নো প্রবলেম।
ওকে ওকে, দেন
এটা হচ্ছে কি আপনার 25 গাড়িগুলা, হ্যাঁ 21, এটা আপনার 1,15,000 টাকা, 1,10,000 টাকা, 8,000 টাকা, এইভাবে আছে।
কতর মধ্যে নিতে পারবো এগুলা? এইরকম গোটা গোটা
গাড়ির কন্ডিশন বুঝে গাড়ির দামগুলা, ঠিক আছে।
মানে প্রতি পিস 1,10,000, 1,05,000 এইরকম, 1,15,000।
110, 25, হ্যাঁ এগুলা এটা আইডিয়া দেওয়া হচ্ছে এগুলা, ঠিক আছে?
ওকে ওকে
আর ডিসকাউন্ট তো আসার পরে ইনশাল্লাহ।
ওকে ওকে। তারপর হচ্ছে পালসার দেখেন, এখানে একটা পালসার আছে, এইদিকে আরেকটা আছে, তারপর স্ট্রাইকার রয়েছে, মেট্রো প্লাস রয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
মেট্রো প্লাস অনেকগুলো আছে গাড়ি, মেট্রো প্লাস অনেকগুলা, স্ট্রাইকার অনেক আছে।
এই যে দেখেন মেট্রো প্লাস আরো আছে।
সিনির টিপ যারা দিতে চায় এই মেট্রো প্লাস।
ওকে, সো এই দিক থেকে কিছু আমরা কালেকশন শুনি। গ্লামার গাড়িগুলো আমরা দেখানো হয় নাই।
গ্লামার একদম নিউ মডেলের গ্লামার, হ্যাঁ, i3S monogram, still মনোগ্রামের যেটা আছে এইটা, ঠিক আছে?
ওকে, জি জি,
22-23 মডেল, এটা 5000 কিলো রান।
5000 কিলোমিটার।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে 1,21,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,15,000 টাকা অনটেস্ট, নতুন গাড়ি।
কত দাম? কাগজ করা না? ওকে, এইটা হচ্ছে ইগনাইটর, ইগনাইটর।
হ্যাঁ,
আর ওই পাশে সামনেটা কি?
ইগনিটর তিনটা কাগজ করা, ইগনিটর, এটাই ইগনিটর আপডেট 22, 22, 23, 21 মডেলের ইগনিটর।
আচ্ছা, তিনটা ইগনাইটর। ওকে, কত করে পড়বে এগুলা?
এই তো 1,20,000, 22, 18, 15, এক একটা একের রেট, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে গিয়ে 21 মডেলের 17,000 কিলো, 1,11,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
11,000।
এই দেখেন 1 লক্ষ 22-এর মডেল, 1,26,000 টাকা, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ওকে, এটা এইগুলো কম হবে দাম, ঠিক আছে।
এবার হ্যাঁ,
এই যে আর ইগনাইটর রয়েছে, মেট্রো প্লাস রয়েছে।
এই যে 4B আরো তিনটা আছে রাইডার,
আচ্ছা, আমরা রাইডারের কথা বলি। এই যে দেখেন একসাথে তিনটা রাইডার এখানে ডিসপ্লে করে রাখা, ব্ল্যাক সহ রেড কালারের দুইটা আছে, ঠিক আছে। এইগুলার কাগজ না অন টেস্ট? সবগুলা অন টেস্ট সব।
না একটা আছে, এটা আছে ব্যাংক চালান সহ আছে একটা গাড়ি, 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে একটা 2022 মডেলের,
এটা ব্যাংক চালান সহ। এগুলা রানিং কেমন? রানিং এর ধারণা দেন।
রানিং 11,000, 10,000, 6,000, 7,000। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড 2023 মডেল, 7,000 কিলো রান, 1,41,000 অনটেস্ট অবস্থায় আছে, ডিসকাউন্ট দিয়ে দেবো।
ফিক্স কত? এইটা ফিক্স কত?
এইটার ফিক্স হচ্ছে 1,35,000 টাকা।
35,000। সামনের দুইটা কত?
এইটা হচ্ছে গিয়ে আপনার 1,34,000 টাকা।
তারপর
এইটা হচ্ছে গিয়ে কাগজ করা 2 বছর ব্যাংক চালান দেওয়া আছে, 1,43,000 টাকা। ডিসকাউন্ট তো অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই কম হবে।
মামা কম হইব তো আরো। ওকে ওকে, তারপর ওকে, সো
মা ভাই গ্যালারি শুধু কম দেবে, সিলেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড শোরুমে মা ভাই গেলে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এইখানে আরেকটা, আরো দুইটা হচ্ছে আপনাদেরকে 4B দেখা, এখানে জোড়া করা আছে
4B, হ্যাঁ হ্যাঁ, এই যে 4B 1,33,000 টাকা 4B। হ্যাঁ, এই যে 1,38,000 টাকা 4B,
1,33,000 4B। মানে কোন কালারটা মিসিং আছে বলেন আমাকে।
কোনো কালার মিসিং নাই, লাল কালার আছে।
ওকে, সো বলেন 4B সবগুলো আপডেট মডেল, ঠিক আছে, একবারে আপডেট মডেল।
1,31,000 টাকা 4B। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার, এইটা মডেল হচ্ছে গিয়ে 19-এর মডেল,
ডাবল ডিক্সের পালসার, কত মডেল এটা? 19 মডেল ডাবল ডিক্সের পালসার।
একদম ফ্রেশ নন স্পট,
ওকে, গাড়িগুলার কন্ডিশন দেখেন। আমরা দাম কত পাচ্ছি এটা?
1,28,000 টাকা, আর ডিসকাউন্ট আছে।
28,000।
এই দেখেন মামা, টিভিএস মেট্রো প্লাস কাগজ করা 2022 মডেলের, ঠিক আছে, 2 বছরের কাগজ করা, 1,11,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,06,000 টাকা।
এইটা হচ্ছে 22 মডেল। ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে। সো আমরা মোটামুটি মনে হয় বলে ফেলছি। সামনে আরো তিনটা আছে, এগুলার ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? এখানে স্ট্রাইকার আছে দুইটা, তারপর হচ্ছে মেট্রো প্লাস আছে। এগুলা মামা স্ট্রাইকারের কিছু আমাদের প্রাইস বলেন।
স্ট্রাইকার হচ্ছে কি আপনার এই দেখেন গাড়ির কন্ডিশনটা দেখান, একদম যে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই। 21 মডেলের 9000 কিলো রান করছে গাড়িটা, ঠিক আছে মামা?
ওকে,
হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এগুলা 96,000 টাকা মাত্র, 96,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 90,000 টাকা।
প্রাইস কেমন, এগুলোর দাম বলে দেন। গোটা গোটা?
এইটা ও লালটা।
আচ্ছা, ওকে ওকে। আর এটা?
আর এটা হচ্ছে গিয়ে আপনার, এটা 21 মডেলের গাড়ি, এটা আপনার হচ্ছে গিয়ে 88,000 টাকা মাত্র, 12,000 কিলো রান করছে, একদম ফ্রেশ।
ওকে, চমৎকার চমৎকার। আমরা সুজুকির এখানে গাড়ি একটা দেখতে পাচ্ছি, এটা বিক্রি করবে না সেল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেল হবে না, এটা বিক্রি হবে 2 বছরের কাগজ করা গাড়িটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা মডেলটা একটু বলে দেন।
এটার মডেল হচ্ছে গিয়ে 21-এর মডেল, 21-এর মডেল সামথিং রান করছে, এটার হচ্ছে গিয়ে আপনার 18-19 হাজার হবে।
21 মডেল, 18-19। ওকে, আর ধারণা দিচ্ছে মাত্র আসছে আর কি, কালেকশন উঠছে এটা।
এটা আজকে আসছে, আজকে আসছে, এটা আজকে আসছে।
ওকে, সো এইটার প্রাইস কত?
এটা প্রাইস একবারে বলে দিই না, একবারে বলে দিই 1,85,000 টাকা হলে নিতে পারবেন।
জি একবারে ফিক্সড 185।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, মোটামুটি এগুলোই কালেকশন না?
আরও আছে মামা আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার, এই দেখে আমাদের সার্ভিসিং সেন্টারে অনেকগুলা গাড়ি রেডি হচ্ছে, ধোয়া মোছা হচ্ছে, পলিশ হচ্ছে, তারপরে চলে আসবে।
ওকে, রেডি হচ্ছে আমরা। আর এই দেখেন 4B একটা আছে, একবারে ইয়ে করা, ঠিক আছে।